আইপিএল 2025-এর গ্র্যান্ড ওপেনিং নিয়ে উন্মাদনা। ইডেন গার্ডেন্স সাক্ষী থাকবে এক জমকালো সন্ধ্যার। ইডেনের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন কারা? হাড্ডাহাড্ডি ক্রিকেট যুদ্ধে কে থাকবে এগিয়ে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল জ্বরে ভুগছে মহানগরী। উদ্বোধনী মঞ্চ মাতাবেন কারা? কার সুরের জাদুতে ভাসবে শহর কলকাতা? ইডেন গার্ডেন্সে আইপিএল 2025-এর গ্র্যান্ড ওপেনিং সেরিমনি। আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে উচ্ছ্বাস তুঙ্গে। কেকেআর ভার্সেস আরসিবি, হাড্ডাহাড্ডি ক্রিকেট যুদ্ধে কে থাকবে এগিয়ে? আইপিএল 2025-কে ঘিরে এইসব প্রশ্নই এখন সামনে আসছে। মাত্র কয়েকদিন আগেই ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে এসেছে দুবাই থেকে। আর এবার ক্রিকেট প্রেমীরা মেতে উঠবেন আইপিএল এর উন্মাদনায়। 22শে মার্চ কলকাতার ইডেন গার্ডেন্স সাক্ষী থাকবে এক জমকালো সন্ধ্যার। ম্যাচের আগে যে উদ্বোধনী অনুষ্ঠান হবে, সেখানে কারা পারফর্ম করবে তা ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে বিরাট আগ্রহ। বলিউডের একটা হিট জুটি আসার সম্ভাবনা নিয়ে অলরেডি চারিদিকে শুরু হয়েছে জোর জল্পনা। হ্যাঁ, এই অনুষ্ঠানে মঞ্চ কাঁপাতে পারেন বলিউডের জনপ্রিয় তারকা শ্রদ্ধা কাপুর এবং বরুণ ধাওয়ান। এই তারকা খচিত ইভেন্টে বলিউডের সুপারহিট জুটি শ্রদ্ধা কাপুর এবং বরুণ ধাওয়ান ডান্স পারফর্ম করবেন। এর আগে ABCD 2-তে তাদের অসাধারণ পারফরমেন্স এখনও দর্শকদের মনে গেঁথে রয়েছে। এবার সেই জাদুই ফিরবে আইপিএলের মঞ্চে। না, এখানেই শেষ নয়, এর পাশাপাশি এবারও বাংলার ছেলের সুরের জাদুতে মাতোয়ারা হতে তৈরি ইডেন। সুরের জাদুতে দর্শকদের মোহিত করতে এবারেও হাজির থাকবেন জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। আর কাদের দেখা যাবে ওই ওপেনিং সেরিমনিতে সেটা এখনও পুরোপুরি স্পষ্ট না হলেও বোর্ডের যে আরও বেশ কিছু ভাবনা রয়েছে তা পরিষ্কার। পুরোটা খুব তাড়াতাড়ি চূড়ান্ত হয়ে যাবে বলেই বোর্ড সূত্রে খবর। মনে করা হচ্ছে বরুণ, শ্রদ্ধা, অরিজিৎদের সঙ্গে বলিউডের আরও বেশ কয়েকজন তারকা পারফর্ম করবেন সেদিন। সেটা কারা তার সময়ই বলবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anuttama health care and Ortho private limited.
Already উদ্বোধনী অনুষ্ঠানের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় নিজে কলকাতার জনতাকে দুরন্ত জমজমাট উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য তৈরি থাকতে বলেছেন। কারণ শুধু উদ্বোধনী অনুষ্ঠানের চমক তো নয়, সেদিনই ইডেনে উদ্বোধনী ম্যাচে নামবে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স আর অধরা আইপিএল ট্রফির খোঁজে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।